হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Welcome back my channel Bhattacharya studio. এই দেখুন, গতকালকে আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়ে সব গাছপালা সব মাটির মধ্যে সব শুয়ে গেছে। উপরন্তু আজকেও যে মেঘ করেছে দেখুন। এই সব ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরছি। ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো চলুন যাওয়া যাক। এই দেখুন, আমি নদী পাড়ে এসেছি। এই দেখুন নদী পাড়েও কি হয়েছে, ঝড় হয়ে। এই দেখুন, গতকালকে ঝড় হয়েছিল, আজ আবার খুবই মেঘ উঠছে হালকা হালকা। ওই দেখুন মেঘ উঠছে হালকা হালকা। দেখুন নদীতে জোয়ার এসেছে। দেখুন বন্ধুরা, কালকে বৃষ্টি হয়ে কি হয়ে গেছে দেখুন।
এই দেখুন, কালকে ঝড় বৃষ্টি হয়ে কীরকম গাছকে কীরকম মুড়ে দিয়েছে দেখুন, পুরো একদম শুয়ে গেছে গাছ।
এই দেখুন বন্ধুরা, আজকেও খুবই মেঘ করেছে।
দেখুন অবস্থা খুবই খারাপ।
দেখুন আকাশে মেঘ করছে। ওই দেখুন মেঘটা করছে, এই দেখুন বন্ধুরা, আজকেও মেঘ করেছে।
কালো হয়ে গেছে।
কিরকম আকাশে মেঘ দেখুন।
ক্যামেরা গেছে।